আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মনটা একটু খারাপ, কারণ আমার দুই মেয়ে কিছুদিন ধরে অসুস্থ, জ্বর, ঠান্ডা প্লাস কাশি। আর আমার মেয়েরা অসুস্থ হলে আমার মন আসলে ভালো লাগ ভালো থাকে না, খুব টেনশন হয় সব সময় যে কবে সুস্থ হবে। তো যাই হোক, হ্যাঁ, এই জন্য হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, কারণ আজকে চার দিন হয়ে যাচ্ছে জ্বর। সাধারণ নাপা সিরাপ খেয়ে বা সাপোজিটরি দিয়ে কাজ হচ্ছে না, তাই ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে আপনাদেরকে কিছু পরিবেশ শেয়ার করি। এটা হচ্ছে আমাদের ভেড়ামারা থানাতে যাওয়ার রাস্তা। তো রাস্তাগুলো আসলে অনেক ভালো লাগে। এক পাশে রেল লাইন আর আরেক পাশে হচ্ছে প্রকৃতি, মানে আরেক পাশে গাছপালা আর চাষ হয় অনেক কিছু। তো দেখতে থাকেন এগুলো। আসলে গ্রাম মানে একটা অন্যরকম পরিবেশ। আমাদের এই সাইডটায় ভুট্টার চাষ এবং কপি চাষটা বেশি হয়। তো দেখুন, আর শুধু হচ্ছে মাঠ আর মাঠ। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, মানে আধা ঘন্টা মতো, কারণ আমার বাচ্চার বুক এক্স রে, বাচ্চাদের বুক এক্স রে করা হয়েছে দুই মেয়েরই। তো এর জন্য রিপোর্ট না আসা পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করতে হবে।